জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
দিদি বেশ ভালো জামাইবাবু দিদি।
দিদি পেছন দিকে তাকাচ্ছে। ওই দিদি
না না যাক,
তাতে আয়, সবাইকে নাও আমাদের।
নিচ্ছি, চলো। ও দিদি, ও ওর মন খারাপ হয়ে গেছে, পিসি পিসিমণি পতাকা নিয়েছে, ও নিবে।
জয় শ্রীরাম।
এই নিচ দিয়ে খাদ আছে।
পায়ে পড়ে যিশু দেখে নাও, যিশু এখানে আমাদের
ওই দিদি রোডাই, আরে গর্তে পা পড়ে যাবে।
রন্টি নিচে আয়।
আরে রানী এদের এদেরকে নাও। জয় শ্রীরাম।
সবাই এই রন্টি
বাবুকে আমার গাঁথতে লাগছে তাই।
যিশুকে দেখো। চা খাবি? গরম গরম চা দিচ্ছি তো, চল সবাই খাচ্ছে। আই দেখে গরম চা দিচ্ছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হ্যাঁ বাবাকে বলো চা ব্যাগে, বাবাকে জল বার করে দাও, ছোট বোতলটা বাবা ইয়ে খাবে।
রামলালার যে সে প্রসাদ আমরা নিচ্ছি, একটু চা, সমস্ত এখানে চা জলের সমস্ত ব্যবস্থা আছে।
भैया एक कप दीजिए।
অপূর্ব, আপনারা সকলে আসুন এই রামলীলা দর্শন করতে।
अच्छा भैया भीड़ है आगे बहुत
हाँ भीड़ तो है।
भीड़ है। জল নেবে? গরম গরম গরম।
Hello everyone, welcome to Bengali lifestyle with Aparna. তো আমরা এর আগের ভিডিওতে তোমরা দেখেছো যে আমরা অযোধ্যা স্টেশনে পৌঁছে সেখান থেকে হোটেলে গিয়েছি। তো হোটেলে গিয়ে স্নান টান করে ফ্রেশ হয়ে সবাই দেখো বেরিয়েছি। তো এখন আমরা রাস্তায়, মানে প্রায় ধরো আড়াই কিলোমিটার পর্যন্ত হাঁটতে হবে, তারপর মন্দির। তো আড়াই কিলোমিটার আগের থেকেই ব্যারিকেড করে ওখানেই সব গাড়ি ঘোড়া বন্ধ। তো ওখানেই আমরা টোটো করে আসছিলাম হোটেল থেকে, ওখানেই টোটো ছেড়ে দিতে হয়েছে। তারপর প্রায় আড়াই কিলোমিটার হেঁটে আমরা যাবো আর কি মন্দিরে। তো দেখো রাস্তায় রাস্তায় বিনে পয়সায় জল দিচ্ছে, চা খাওয়াচ্ছে, মানে এত সুন্দর ব্যবস্থা। আর ভান্ডারা তো মানে একটু এগিয়ে গিয়ে গিয়েই ভান্ডারা সব দিচ্ছে খাবার দাবার, তো কোনো অসুবিধে নেই। আর আমরা এখনও পর্যন্ত সেরকম কোনো ভিড় দেখতে পাইনি। তো আমরা যখন সকালে নামলাম এত ঠান্ডা লাগছিল, সবাই সোয়েটার টোয়েটার পরে বেরিয়েছি, কিন্তু এখন এত সুন্দর রোদ উঠেছে, এবার সব একে একে সোয়েটার খুলে কোমরে বাঁধবো, কেননা আবার তো হোটেলে ফিরে গিয়ে রাখা অনেকটা অসুবিধা, কেননা এতটা এগিয়ে এসেছি, আবার অতটা হেঁটে পিছিয়ে যেতে হবে, তারপর টোটো করে আবার হোটেলে রাখতে যেতে হবে। তার জন্য সেসব না করে আমরা কোমরে বেঁধেই এগোবো আর কি। তো প্রায় আড়াই কিলোমিটার পায়ে হাঁটতে হবে। তো আড়াই কিলোমিটারের মধ্যে মানে কারোর কোনো অসুবিধা হবে না। এখানে তোমার আর কি হেলথ চেক আপের জন্য ক্যাম্প আছে, তারপর জলের ব্যবস্থা আছে, চায়ের ব্যবস্থা আছে, ফ্রিতে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, খুব সুন্দর।
আর প্রচুর পুলিশ ফোর্স দিয়েছে প্রচুর, তো কারো কোনো অসুবিধা হওয়ারই কথা নয়। সবাইকে মানে যে যেরকম হেল্প চাইছে তারা হেল্প করছে। আর এখানে দেখো আমরা সবাই কপালে রাম নাম লিখছি আর কি, রাম নামের তিলক লাগাচ্ছি, তো বেশ ভালোই লাগছে। আর গলায় একটা করে দেখো রাম নাম দেয়া উতুরি উতুরিও পরে নিয়েছি, তো খুব সুন্দর লাগছে। আর চারিদিকে রাম নাম বাজছে মাইকে, এত সুন্দর লাগছে যে বলার মতন না। তো খুব শুনছিলাম অযোধ্যায় প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, তো আমরা কিন্তু এখনও পর্যন্ত সেরকম ভিড় পাইনি, আর মানে সেরকম কোনো হুড়োহুড়ি তাড়াহুড়ো কিচ্ছু নেই। খুব সুন্দর, আর সবাই খুব হেল্পফুল এখানকার।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তো এখানে দেখো বাবাকেও তিলক পরিয়ে দেওয়া হচ্ছে। বাবা প্রথমে বলছিল পরবে না, আর মাও যেহেতু তিলক কাটে না ওই জন্য পরবে না বলছিল। তো দেখো সিম্পল করে শ্রীরাম বলে বাবাকে আর মাকে হচ্ছে মা, মার মাঝখানে তিলক, তার দুপাশে হচ্ছে মাকে শ্রীরাম এরকম লিখে দেওয়া হয়েছে। দিয়ে সবার তিলক কাটা হলো। এবার আমরা আস্তে আস্তে সামনের দিকে এগোবো, চলো সঙ্গে থাকো।
বাবা লিখবে না, ছাড়ো।
হ্যাঁ ভাই, একটা মানুষ ভালো লাগছে।
তো ধীরে ধীরে যত এগোচ্ছি রোদ বাড়ছে আর গরম বাড়ছে। এবার আমরা সোয়েটারগুলো সব খুলে সব কোমরে বেঁধে নিয়েছি। এবার কোমরে বেঁধে জয় শ্রীরাম বলে এগোচ্ছি। আর প্রিয়াংশুর হাতে হাতে দেখতে পাচ্ছ ঝান্ডা, প্রিয়াংশু ঝান্ডা নিয়ে আগে আগে এগোচ্ছে। তো সবাই দলে দলে যত লোক আসছে রাম রামলালাকে দর্শন করতে, সবাই কিন্তু এরকম ঝান্ডা নিয়েছে, তিলক লাগাচ্ছে, উত্তরীয় পড়ছে। তো আমরা দেখো প্রায় দেড় কিলোমিটার মতন হেঁটে চলে এসেছি আর গেটের সামনে চলে এসেছি প্রায়। তো গেটের সামনে থেকে এবার এগোবো। তো এটাই হলো সেই গেট যেখান দিয়ে আমাদের ধীরে ধীরে ভেতরে প্রবেশ করতে হবে। দেখো ভিড় নেই বলা ভুল, ভিড় আছে, কিন্তু প্রশাসনের তরফ থেকে এত সুন্দর ব্যবস্থা নেওয়া হয়েছে, এত পুলিশ, এত র্যাব, যে মানে ভিড়টাকে ভিড় ভিড়ের মতন ভাবে ওনারা ইয়ে করছে না। মানে সবাই দেখো ফাঁকা ফাঁকাভাবে এগোচ্ছে, যেহেতু অনেকটা বড় এরিয়া, অনেকটা বড় এরিয়া নিয়ে রাম মন্দিরটা। তো এন্ট্রেন্সের পর থেকে দেখো প্রচুর লোক যাচ্ছে, এগোচ্ছে, কিন্তু দেখো ভিড় ভাট্টা গিঞ্জি ঠেলাঠেলি একদম নেই। সবাই সুষ্ঠুভাবে ধীরে ধীরে হেঁটে হেঁটে যাচ্ছে। দেখো সামনে বর্ষানা ছোটো যা, এই দেখো প্রিয়াংশু, প্রিয়াংশুর মাথা যে কেন মাঝে মাঝে গরম হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না। তো যাই হোক সবাই ধীরে ধীরে সুন্দরভাবে এগোচ্ছি। দেখো চারিদিকে কত সুন্দর করে ডেকোরেশন করা, কত সুন্দর সাজানো। এই দেখো পেছনে আরেক দল আসছে জয় শ্রীরামের ধ্বনি দিতে দিতে। তো সবার মুখে একটাই কথা, জয় শ্রীরাম, জয় শ্রীরাম আর জয় শ্রীরাম। মানে এত ভালো লাগছিল যে কি বলবো। তো দেখো সামনে আবার কিছুটা শেড, যাতে মানুষের অসুবিধে না হয়, রোদ থেকে গিয়ে আবার কিছুটা শেড করা। এখানে বসার ব্যবস্থা আছে শেডের নিচে, মানুষ যাতে হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেলে একটু বসতে পারে। আর নিচে কিন্তু পুরো কার্পেট পাতা, পুরো কার্পেট পাতা, সেই উদ্বোধনের দিন থেকেই কার্পেটটা পাতা। এর ওপর দিয়েই সব বড় বড় মন্ত্রী, মোদিজি, আমাদের প্রধানমন্ত্রী মোদিজি, যত সেলিব্রিটি সব এর উপর দিয়েই চলেছে। তো সেইটা সেইগুলো এখনও পাতা আছে, সাধারণ মানুষও এর উপর দিয়েই হাঁটছে। এই দেখো এখানে দেখো দুদিকে বসার জায়গা, দেখেছো? শেডের তলায় বসার জায়গা। আর দুপাশে অনেক বাড়ি টাড়ি ছিল, সেগুলো বাড়ি টাড়িগুলো সব ভেঙে এই দেখো সাইডটা কত সুন্দর একই রকম প্রাচীর করে একই রকম কালার করে দেওয়া হয়েছে, মানে খুব সুন্দর আর কি এক কথায়। তো কার্পেটটাও কত সুন্দর বলো, একদম ম্যাচ করে পাতা। এই দেখো সবাই এখানে রেস্ট নিচ্ছে শেডের তলায় বসে, যারা হেঁটে হেঁটে টায়ার্ড হয়ে গেছে।
জয় শ্রীরাম।
रामचंद्र यादव, मेहरौनी जिला ललितपुर, झांसी, अगर हमारी आवाज सुन रहे हो तो कृपया करके अपनी फोर व्हीलर के पास पहुंच जाए।
মা তাকাও।
रामचंद्र यादव, अगर हमारी आवाज।
হ্যাঁ।
কেউ একজন হারিয়ে গেছে, তার জন্য মাইকিং চলছে। তো কেউ হারিয়ে যাবে না, পরিবারের লোককে ঠিকই খুঁজে পাবে, সেই রকম ব্যবস্থাও করা আছে। কেউ যদি ধরো দল থেকে ছুটে যায়, প্রত্যেকটা জায়গায় প্রশাসন কাউকে গিয়ে বললেই তারা সঙ্গে সঙ্গে মাইকিং করছে, মাইকিং করে বলে দিচ্ছে যে আপনাদের লোক এখানে দাঁড়িয়ে আছে, আপনারা এসে এখানে মিট করুন। তো সেইভাবে যে যে হারিয়ে যাচ্ছে বা দল ছুটে যাচ্ছে তারা কিন্তু নিজেদের লোককে খুঁজে পাচ্ছে। তো ব্যবস্থা খুব সুন্দর। তো দেখো ধীরে ধীরে আমরা ভেতরে চলে এলাম, কিন্তু বাবাও পেছনে ভিডিও করতে ব্যস্ত, বাবারও খুব ভালো লাগছে, কেননা বাবার মানে মানে বাবার কাজ এইগুলো আর কি বলতে গেলে। এই ধরো এই সব মন্দির ডেকোরেশন, আমাদের শিলিগুড়িতে যে ইসকন মন্দির আছে ওখানে যত মানে দেয়ালের ডেকোরেশন বলো, যত পিলার বলো, সবই বাবার কাজ। ঠাকুরের মূর্তি যত আউটসাইডে যত আছে সবই বাবার কাজ। তো এখানেও সেই ধরনের ডেকোরেশন, তো বাবা কিছু রেকর্ডিং করে নিয়ে যাচ্ছে আর কি। তো দেখো আমরা কিন্তু ভেতরে চলে এসেছি। তো ভেতরে এসে এটা কিন্তু মন্দির নয়, প্রথমে আমরা ভেবেছিলাম এটাই মন্দির। দেখো প্রচুর ভিড়, কিন্তু আবারও সেই কথাই বলবো, ভিড় কিন্তু ঠাসাঠাসি ধাক্কাধাক্কি কিছু না, এত সুন্দর ব্যবস্থা। তো দেখো আমরা ভেতরে চলে এলাম। এটা এখানে হচ্ছে এই বিল্ডিংটার মধ্যে হচ্ছে ফোন রাখতে হবে। তো ব্যাড লাক, চব্বিশ তারিখ পর্যন্ত ফোন অ্যালাউ ছিল, কিন্তু মেন মন্দিরে ফোন অ্যালাউ নেই, এই পর্যন্তই লাস্ট। তো ওখানে ফোন রাখতে হবে, পার্স রাখতে হবে, মানি ব্যাগ রাখতে হবে, পুরো খালি হাতে মেন মন্দিরে প্রবেশ করতে হবে। তো তো ওই সব কাউন্টারগুলোতে এত ভিড় যে কি বলবো আমি, প্রচুর ভিড়। দেখো কাউন্টারগুলোতে দেখো লাইন, দেখো ওই যে ভেতর দিয়ে প্রচুর ভিড়। তো আমরাও লাইনে ঢুকেছিলাম রাখবো বলে, তারপরে ভাবলাম না এত লাইন দিয়ে যদি এগুলো রাখতে হয় তাহলে রামলালাকে দর্শন করবো কখন। তারপর হচ্ছে আমরা সবাই গিয়েছিলাম, শুধু জামাইবাবু আর দেওর আর ছোটো যা ওরা বাইরে ছিল, ওরা আমাদের পার্স ফার্স সব ধরেছিল। তারপরে আমরা দেখে যখন বেরোলাম তারপরে ওরা দর্শন করতে ঢুকলো। তো টোটাল লাইন দিয়ে দর্শন করে বেরোতেই প্রায় এক ঘন্টার ওপরে লেগেছে। কিন্তু দুর্ভাগ্য মন্দিরের ভেতরটা আমরা তুলতে পারিনি। তো চলো মন্দিরটা একটু তোমাদেরকে দেখাই দূর থেকে। এই দেখো সামনে পুলিশ ফোর্স আছে, ওখানে আটকে দিচ্ছে। দেখো সবাই লাইন দিয়ে দিয়ে সব ভেতরে ঢুকছে আর কি। তো অনেক বড় এরিয়া, মানে কতটা জায়গা নিয়ে যে আমি ঠিক বলতে পারবো না, প্রচুর বড় এরিয়া, মানে লাখো লাখো লোক। তাও দেখো অত গ্যাদার নেই, অত ঠেলাঠেলি নেই, কিচ্ছু নেই। তো মানে শুরুর থেকে শেষ পর্যন্ত আমি একটাই কথা বলবো, মানে ব্যবস্থা এত সুন্দর যে কি বলবো বলে বোঝানোর মতন না। ভেতরেও দেখো সব গাছের গোড়ায় গোড়ায় দেখো সব সিমেন্টের ঢালাই, সিমেন্ট দিয়ে ঢালাই করে উঁচু উঁচু বসার জায়গা করেছে, চেয়ার দিয়েছে, মানে মানুষের রেস্ট করার, যাতে মানুষ ক্লান্ত না হয় এক কথায়, যাতে রেস্ট করতে পারে। প্রচুর বয়স্ক মানুষ আসছে পায়ে হেঁটে, তো তাদের ব্যবস্থা, জলের ব্যবস্থা, সব রকম ব্যবস্থা আছে।
এই আর কি। তো দেখো চারিদিকে লোক, লোকে দেখো থই থই করছে, কিন্তু তবু কিন্তু ঠেলাঠেলি নেই। একটাই কথা বলবো, কোনো ঠেলাঠেলি নেই। তো চলো এবার আমরাও ধীরে ধীরে মন্দিরের ভেতরে প্রবেশ করব। সবার মুখে একই নাম, রাম নাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম ধ্বনি দিয়ে সবাই ধীরে ধীরে মন্দিরের ভেতর ঢুকবে আর কি। মন্দিরের ভেতরে তো আরও মানে চারিদিকে রাম নামে মুখরিত, দলে দলে সবাই রাম নাম করছে আর কি। এই দেখো মেন মন্দিরে প্রবেশ করার রাস্তা এটা। ওই দেখো মন্দিরের চূড়া তোমরা দেখতে পাচ্ছ, এখনো কমপ্লিট নয়, তো এখানেই শেষ। আর আমার ভিডিও করা সম্ভব নয়। এবার ফোন রেখে আমরা এবার এগোবো। দেওর আর জামাইবাবু আর আমার ছোটো যা থাকবে, আর আমরা এখান দিয়ে এবার এগোবো সবাই মিলে দেখতে আর কি, রামলালার দর্শন করতে। তো খুব ভালো দর্শন করেছি, বাট তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিছু করার নেই। মানে এত ভালো দর্শন করেছি মন প্রাণ ভরে যে কি বলবো। তো দেখো তারপর এটা দর্শন করে বেরিয়ে আমরা বসে আছি। আর এই সময় আমার দেওর আর হচ্ছে যা আর হচ্ছে জামাইবাবু, ওরা এনারা তিনজন গিয়েছে, আর আমরা সবাই একই গ্রুপে গিয়েছিলাম। বর্ষানা, সোহম, মা, বাবা, দিদি, হাজব্যান্ড, আমি আর প্রিয়াংশু, আমরা একসঙ্গে গিয়েছিলাম আর কি। তো আমরা এসে কিছুক্ষণ রেস্ট নিলাম, ওরা দর্শন করে এলো, তারপর একসঙ্গে সবাই হয়ে জুতো টুতো পরে তারপরে দেখো এখন হচ্ছে আমরা বেরিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আমরা রাম মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি আর কি। তো মানে এত সুন্দর মন ভরে দর্শন করেছি যে কি বলবো, তো সেটাই সব বলা বলি করছি আর যাচ্ছি। দেখো তো আমরা বেরোচ্ছি, তো চেষ্টা করবো রাত্রের দিকে আরেকবার দর্শন করার আর কি।
তো আমাদের আমাদের দর্শন হয়ে গেল রাম মন্দির।
জয় শ্রীরাম,
এবার আমরা হাঁটছি, বেরোচ্ছি সবাই মিলে। তো খুব সুষ্ঠুভাবে, খুব সুন্দরভাবে দর্শন হলো, সিস্টেমেটিক একদম ব্যবস্থা ভালো। প্রচুর লোক, কিন্তু কিন্তু মনে হচ্ছে না কিন্তু এত লোক, মানে একদম সিস্টেমেটিকভাবে সব ঢোকাচ্ছে, বেরোচ্ছে। ফ্রি খাওয়া দাওয়া, ফ্রি জলের ব্যবস্থা, ফ্রি চা, ফ্রি কফি, সব ব্যবস্থা জাস্ট ফাটাফাটি ফাটাফাটি দর্শন হবে।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
দুজনে রাম মন্দির দর্শন করে দুজনে হাঁটছি, গলাগলি ধরি, সবাই দেখুন। আমাদের দর্শন হয়ে গেল, এবার আমরা বেরোচ্ছি।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
তো দেখো আবার সেই মেন গেটের সামনে চলে এসেছি। এবার এখান থেকে আমরা যাব হনুমান মন্দির দর্শন করতে। এটা আছে হচ্ছে মেন গেট থেকে বেরিয়ে বাঁদিকে, তো সেখানেই যাব। তো দেখো প্রিয়াংশু টায়ার্ড হয়ে গেছে, মানে সারা রাত্রি ট্রেন জার্নি করে সকালে তো রেস্ট পাইনি, আবার সকালে রেডি হয়ে বেরিয়ে আসতে হয়েছে। আর এই দেখো সবার সোয়েটার কোমরে বাঁধা, বেশ ভালোই গরম পড়েছে। তো এবার আমরা হনুমান মন্দির দর্শন করতে যাব। দর্শন করে এখনও কিন্তু কেউ কিছু খায়নি, ওই একটু চাই খাওয়া হয়েছে, বিস্কিট টিস্কিটও খায়নি। তো রাম মন্দিরে পুজো দেওয়ার কোনো সিস্টেম নেই, তো গিয়ে জাস্ট রামলালাকে দর্শন করে বেরোনোর সময় ওরাই হাতে একটা করে মানে রামলালার প্রসাদ দিচ্ছে আর কি, নকুলদানার প্যাকেট, ওটাই হচ্ছে রাম মন্দিরের প্রসাদ। কিন্তু আমরা যে থালি কিনে বা পুজোর ফুল কিনে প্রসাদ কিনে ভোগ দেবো সেরকম কোনো সিস্টেম নেই এখানে। তো এখন যাবো হনুমান মন্দিরে, সেখানে পুজো দিতে পারবো, তো সেই জন্যই আমরা হনুমান মন্দিরে যাচ্ছি। হনুমান মন্দিরে পুজো দেব, দিয়ে তারপর মানে আর কি খাওয়া দাওয়া করবো আর কি। কিন্তু না, বাচ্চাগুলো সবার খিদে পেয়ে গেছে, টাইম অনেক হয়ে গেছে। তারপর এখানে একটা একদম নিরামিষ হোটেল আছে, তো ওখান থেকে খাওয়া দাওয়া করব। তো সেখান থেকে হালকা ফুলকা কিছু টিফিন করে এবার আমরা হনুমান মন্দিরের দিকে যাব। তো রাম মন্দিরের রাস্তা, হনুমান মন্দিরের চারিদিকে, এ দেখো হনুমান মন্দির একদম মানে চারিদিকে মানে দোকান প্রাসার লাগানো আর কি। তো এই দেখো আমরা এখন লাইনে আছি, কি ভিড়, প্রচণ্ড ভিড়। এই দেখো প্রচণ্ড ভিড়, সিঁড়ি দিয়ে উঠছি আর কি। তো অনেকটা উঠে উঠতে হয় হনুমান মন্দিরে আর কি। তো মা ওখানে কিছু খেলো না, মা যেহেতু বাইরে কোথাও কিছু খায় না, তো মাকে ভাবছি যেখানে রাম নামের ভান্ডারা দেওয়া হচ্ছে, মানে ভোগ দেওয়া হচ্ছে প্রসাদ, তো সেখান থেকেই আবার আমরা দুপুরের লাঞ্চটা করব। যেহেতু মা কিছু খেলো না এখানে, আমরা এখানে খেলাম ওই কচুরি ফচুরি এগুলো খেলাম, পুরি টুরি, মানে একটু হালকা ফুলকা টিফিন যাকে বলে টিফিন করে তারপরে আমরা হনুমান মন্দিরে পুজো দিতে এসেছি। তো বজরংবলীর প্রিয় প্রসাদ লাড্ডু ফাড্ডু সব নিয়ে নিয়েছি। এই দেখো হনুমান মন্দির। তো এই ভিডিওটা আমি করতে পারিনি, দিদি করেছে, দিদির কাছ থেকে নেওয়া ভিডিও। তো সবাই কিন্তু আছি, প্রচণ্ড খাড়া সিঁড়ি, সিঁড়িতে মানে একরকম বলতে পারে ঠাসাঠাসি ভিড়, সেই ভিড়ের মধ্যে দিয়ে তারপরে দেখো আমরা হনুমান মন্দিরে প্রবেশ করলাম। এখানে দর্শনও হয়ে গেছে, দর্শন করে এই দেখো আমি বেরোচ্ছি। দর্শন করলাম, প্রসাদ দিলাম, রিটার্ন প্রসাদ নিলাম, নিয়ে টিয়ে বেরোলাম আর কি। তারপর দেখো দুপুরে লাঞ্চ করার জন্য আমরা এখানে ভান্ডারা চলছে, রামলালার প্রসাদ দিচ্ছে, তো এখানে আমরা লাইন দিয়েছি। মা যেহেতু মানে কোনো হোটেল বা কোনো কিছুতে মা খাবে না, আর এখানে কোনো মঠেরও সন্ধান আমরা পাইনি। হরিদ্বারে যেমন আমরা মঠে ছিলাম, তো যার জন্য কোনো অসুবিধা হয়নি, আমরা গৌড়ীয় মঠে ছিলাম, তো মঠেরই প্রসাদ খেয়েছি আমরা। তো যাই হোক, এই ভান্ডারাতে লাইন দিয়ে আমরা এখানে প্রসাদ খেলাম, তো খুব ভালো, সিম্পল প্রসাদ, খুব ভালো। তারপরে খাওয়া দাওয়া হলো।
এবার আমরা এখানে আরেকটা মন্দির আছে, সেই মন্দির দর্শন করলাম, দশরথ ভবন বোধহয়। তারপরে জানকী ভবন আছে, অনেক কিছু, সেগুলো কালকে করব। তো করে টোরে তারপরে এখন ধরো হোটেলে ফিরবো, তার আগে এখন সন্ধেবেলায় দেখো সবাই মিলে এখানে চা খেতে বসেছি এই ছোট্ট রেস্টুরেন্টটাতে, ঠিক আছে। তো এখানে পুরো ভেজ, মানে যত রেস্টুরেন্ট দেখছো সবই ভেজ, কোনো অসুবিধা নেই। তো এই হনুমানটা এখানে বসে আছে, তো সবাই মিলে বিস্কিট ছোড়া হচ্ছে, দেখো দেখো বিস্কিট ছুটছি আর কত সুন্দর ও ক্যাচ করে নিচ্ছে এই আর কি। তো তারপর এবার এখান থেকে খাওয়া দাওয়া করে আরও কিছুটা হাঁটতে হবে, তারপর আমরা হোটেলে ঢুকবো। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও দেখতে ভুলো না, নেক্সট ভিডিওরে খুব তাড়াতাড়ি আসছি। তো রামলালার মূর্তির ছবি আমি তোমাদের লাগিয়ে দিলাম, আর রাম মন্দিরের ছবিটাও লাগিয়ে দিলাম, যেহেতু ভিডিও অ্যালাউ ছিল না, তাই জন্য তোমরা এখানেই দর্শন করে নিও। টাটা, বাবাই।